আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারজিস আলমের যে মাথা নষ্ট হয়ে গিয়েছে, তাকে যে অতি সত্বর মানে পাবনার হেমায়েতপুরের দিকে যাওয়া উচিত, সেটা জনগণ ইতিমধ্যে মানুষকে বুঝিয়ে দিয়েছে। একজন রাজনীতিবিদ কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে দেবে এরকম বক্তৃতা দিতে পারে কিনা, মানে সে পঞ্চগড় না কোথায় গিয়েছে, 3 দিন তিনটা সমাবেশ নাকি করেছে। সমাবেশের লোক তো হয় না, ওই 200-300 লোক নিয়ে সমাবেশ নাকি করছে উত্তরাঞ্চলের এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। সেই সমাবেশে নাকি 3 দিনই বিদ্যুৎ চলে গিয়েছে। এই 3 দিন বিদ্যুৎ চলে যাওয়ায় সে কাকে বা কাদেরকে বলেছে যে এদিকে আমি একেবারে কলিজা ছিঁড়ে রাস্তায় ছুঁড়ে ফেলে, কলিজা ছিঁড়ে রাস্তায় ছুঁড়ে ফেলব। এটা নিয়ে বাংলাদেশের মানুষ এই সারজিস আলমকে তুয়া ধুনা ধুনে দিচ্ছে, দোয়া ধুনা ধুনছে। মানে একটা বাচ্চা শিশু রাজনীতি করলে বা মানে ওই যে বয়সের মানে যে ভাব, সেই ভাবটা নিতে গেলে যা হয় ঠিক সারজিস আলমের অবস্থা ওইরকমই। আপনারা দেখবেন যে বিশ্বের আমাদের যে নবী রাসূলগুলো ছিল তাদেরও আপনার যতদিন ঠিক মতো বয়স হয়নি, অর্থাৎ 40-এর আগে নবুয়াত প্রাপ্তি হয়নি, মানে তাদেরকে দিন প্রচার বা রাষ্ট্র ক্ষমতা 40-এর আগে মহান আল্লাহ তাআলা অধিকাংশ সময় দেয়নি। এই দুধের শিশুকে মানে যখন এই দুধের শিশুরা বাংলাদেশের যখন রাষ্ট্রীয় ক্ষমতার চর্চা করতে যায় তখন এরকমই তো হবে। নেই পেছনে দুজন জনগণ, মানে নির্বাচন হলে নিজের বাপের ভোটটাও পাবে কিনা। দেখা যায় আওয়ামী লীগ যদি নির্বাচনে দাঁড়ায় তাহলে সারজিস আলমের বাপও সারজিস আলমকে ভোট না দিয়ে আওয়ামী লীগকে ভোট দেবে। এই ছেলে আপনার মনে করেন কারোর কলিজা ছিঁড়ে খাবে, এ করবে তা করবে, হ্যাঁ মানে শুধু আওয়াজ, মানে আওয়াজ করতে করতে আর বক্তৃতা জোরে জোরে দিতে দিতে শরীরের 12টা মেদ তো ভুঁড়ি তো বেড়ে গিয়েছে, হ্যাঁ মেদ ভুঁড়ি তো অনেকটা তুলনামূলকভাবে বেড়ে গিয়েছে। এখন মানে চারিদিকের অবস্থা, পরিবেশ পরিস্থিতি দেখে মানে তাদের ডাকে এখন মানে 200-100 লোক হয় না। অধিকাংশ সময় যে গাড়ি ঘোড়া ভাড়া করে সে গাড়ি ঘোড়ায় শুধু ড্রাইভার, হেল্পার আর একজন লোককে একটা পতাকা ধরার জন্য কষ্ট মষ্ট করে তুলে দিতে হয়।
এই ছেলে যখন প্রকাশ্যে অল্প বয়সে কে অন্যায় করছে না করছে, কোনো ত্রুটি হয়েছে কি না হয়েছে সেটা না দেখে না বুঝে সে কলিজা ছেড়ে, তোর মতো মানে ছেলে যার পেছনে 200 লোক নেয়, সে যদি অন্য রাজনৈতিক দলের মানে কলিজা ছিঁড়তে চাস বা অন্য রাজনৈতিক দলের নেতা, তাহলে তোরা কী করবে? তোরা তো একেবারে কলিজা ছিঁড়ে মানে টুকরো টুকরো করে কেটে নদীতে ভাসিয়ে দেবে। এই কমন সেন্স আসেনি? শুধু চিৎকার করে ষাঁড়ের মতো বক্তৃতা দিয়ে মানুষ রাজনীতি করা যায় না। রাজনীতি করতে হলে ট্যাক্টফুলি হতে হয়, কৌশলী হতে হয়, বুদ্ধিমান হতে হয়। সেই বৈশিষ্ট্যগুলো মানে সারজিস আলমের ভেতরে নেই। ওরই কলিজা ছিঁড়ে লোকে খাবে। ক্ষমতা মানে ইউনূস সরকার চলে গেলে তখন তুমি বাসা ধন এরকম বক্তৃতা দিও, দেখো তোমার কলিজার কোন কোন জায়গায় কে কে আঘাত করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।